পুরীতে এসেছেন, বাজার হাট করে রান্না করে খাওয়ার ঠিকানা খুঁজছেন, তাহলে অবশ্যই আপনাদের ঘুরে আসতে হবে পুরীর বাঙালি বাজারে। তাহলে চলুন পুরীতে এসে আপনাদেরকে নিয়ে যাই দু হাজার চব্বিশে পুরীর বাঙালি বাজারে।
পুরীর প্রতি আমাদের মানে বাঙালিদের ভালোবাসা অনুভূতি সত্যি অন্যরকম। আর এই ভালোবাসার অনুভূতির প্রকাশ আমরা করে থাকি পুরীতে বারংবার গিয়ে। পুরীতে কারোর বেড়াতে যাওয়ার সংখ্যা এক বা কারোর আশি, কিন্তু তাও সব্বাইয়ের মুখে একটাই কথা, আমাদের দ্বিতীয় ঘর পুরীকে আমরা সব্বাই ভালোবাসি। আর বাঙালি যেটা সবথেকে বেশি ভালোবাসে তা কবজি ডুবিয়ে আয়েশ করে খাওয়া দাওয়া করতে, এবং তার সঠিক ঠিকানা হলো পুরীর এই বাঙালি বাজার।
পোলট্রির চিকেন পাওয়া যাচ্ছে, দেশি জিজ্ঞাসা করাতে বললো দেশি নাকি অস্ট্রেলিয়ার দেশি কোনো চিকেন এখানে দিচ্ছে। দারুণ ভিড়, দারুণ। আমি আর ভেতরে ঢোকাতে পারছি না আপনাদের। এখানে দেখুন মাছ কাটা যায়,
ঘর সংসারের আইটেম সব পাবেন, বালতি ফালতি সব আছে।
কুমড়োর সাইজ দেখুন। কাকা কুমড়ো কত করে কেজি? কুমড়ো সস্তা। কত?
হ্যাঁ, আমরা বাঙালি, বাঙালি রান্না হয়।
বাঙালি রান্না পুরো একদম এই বাজারে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
পুরীর এই বাঙালি বাজার। আর এখানে আপনার লোকেশনটা দেখিয়ে দিই। এদিকে আপনার পুরুষোত্তম মঠ রয়েছে, মঠ থেকে এগিয়ে আসলে বাঁহাতে পড়বে এই বাঙালি বাজার। ভিড় দেখতে পাচ্ছেন, আর সেরকমই জমজমাট ব্যাপার এখানে। এখান থেকে মিনিট দুই তিনেক গেলেই কিন্তু আপনার স্বর্গদ্বার বিচ। সামনে রয়েছে পুরী ইস্কন, ইস্কন থেকে এগিয়ে আসলেই এই আপনার বাজার। ঢুকেই দেখতে পাচ্ছেন এই আপনার চাল ডালের দোকান। এখানে আপনার পাতা থেকে কন্টেনার, সাথে পাউরুটিও পর্যন্ত পাওয়া যাচ্ছে। এদিকে আপনার সবজি সব পাওয়া যাচ্ছে। কাকা আলু কত করে? বাজার করতে করতে এখানে পেটাই পরোটা, এখানে দাদা বলছে বাহুবলী পরোটা কত করে গো সব? একশো গ্রাম পনেরো টাকা। বাইরের থেকে দাম কম, বাইরে কুড়ি টাকা।
টাটকা টাটকা শশা সত্তর টাকা কেজি বলছে। সাথে আপনার পটল থেকে টমেটো, গাজর, বিনস, ভেন্ডি, করলা, আদা, রসুন, পেঁয়াজ সব পাওয়া যাচ্ছে। দাদা পটল কত করে? আশি টাকা। আর আম কত করে?
আম আশি টাকা।
আম আশি টাকা। আলু কত করে? দেড়শো টাকা কেজি লঙ্কা যাচ্ছে। দাদা অনলাইন হবে? আর এখানে আপনার কল্পনা দিদির রান্নাঘরের নাম্বারও রয়েছে, তো যারা রান্না করে খেতে চান এখানেও কিন্তু আপনার নাম্বার দেয়া রয়েছে। টাটকা টাটকা শাক এই দেখতে পাচ্ছেন, সব রকম শাক, নোটে শাক, পালং শাক, লাল শাক, সাথে আপনার এখানে ধনে পাতাও রয়েছে। মাসি শাক কত করে? লাল শাক কত করে? হ্যাঁ, কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা। আর পালং শাক, পালং শাক কত করে? চারটে কুড়ি। এটা কত হবে, ওজন কত হবে? Half kilo. কাঁঠাল কত করে দাদা? তিরিশ টাকা কি কেজি? তিরিশ টাকা কেজি। কত করে যাচ্ছে দাদা চিকেন এখন? চল্লিশ। আর ডিমের ট্রে তিরিশটা একশো সত্তর। আর এই হচ্ছে চিকেন। দেশি চিকেন পাওয়া যাচ্ছে এখন? দেশি পাওয়া এমনি রেট কত যায় দেশি চিকেনের?
দেশি তো পাওয়া যাচ্ছে না, সেই যে অস্ট্রেলিয়া বনরাজ পাবে, ওইগুলো বিক্রি করছে।
তা মোটামুটি দাম কত যাচ্ছে?
আড়াইশো টাকা।
আড়াইশো। পোলট্রির চিকেন পাওয়া যাচ্ছে। দেশি জিজ্ঞাসা করাতে বললো দেশি নাকি অস্ট্রেলিয়ার দেশি কোনো চিকেন এখানে দিচ্ছে আড়াইশো টাকা করে। লাইন দিয়ে এখানে দেখতে পাচ্ছেন চিকেনের পুরো দোকান। এ দেশি চিকেন কত করে যাচ্ছে? চারশো ষাট। দেশির এখানে কিন্তু তফাৎ রয়েছে, এটা আপনার যেটা চাষ হয় সেটা আপনার আড়াইশো, আর এটা কত বললে?
চারশো ষাট টাকা।
চারশো ষাট।
চালের দেখতে পাচ্ছেন আপনার পুরো এখানে দাম লেখা রয়েছে। মিনিকেট চাল আপনার কেজি প্রতি আপনার পঞ্চাশ, এখানে জিরাকাঠি ষাট, এম শঙ্কর পঁয়ষট্টি। আর এই হচ্ছে আপনার পাতা, সাথে চায়ের কাপ, কন্টেনার সব কিন্তু পাওয়া যাচ্ছে। কত করে কেজি? ষাট টাকা। দেড় কেজি দাও। এই দাদা বলে দিচ্ছে জগবন্ধু ভ্যারাইটি স্টোর।
এদিকে কাজু কিশমিশ পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কৌশি লোক এদিকে বাজার করব, যদি কিছু মাল বেশি যায় রিটার্ন দিলে টাকা পেয়ে যাবে। ও দাদা, ও দাদা, টাকা দেবে?
বা দারুণ, মানে রিটার্নও করা যাবে আর রিটার্নও পাবে যদি কোনো টাকা আপনার বাড়তি হয়।
টাকা
ডাল দাও আড়াইশো। আড়াইশো কত করে কেজি?
টাকা মিনিকেট
কেজি কত করে? একশো কুড়ি। আর তোমার গোবিন্দভোগ চাল কত করে কেজি?
একশো টাকা অরিজিনালটা। কত?
হ্যাঁ আড়াইশো দেবে।
আড়াইশো।
কিশমিশ দাও একশো, কত করে?
তিরিশ টাকা। আর
আর কাজু কত করে কেজি?
কাজু সত্তর টাকা ভালোটা, একশো গ্রাম সত্তর টাকা।
চিনি কত করে কেজি?
চিনি চল্লিশ টাকা এক কিলো।
রিফাইন তেল আপনার এখানে প্যাকেট হচ্ছে একশো কুড়ি আর বোতল একশো চল্লিশ। আর এইদিকে আপনার সর্ষের তেল হচ্ছে এক কেজি আপনার দেড়শো, পাঁচশোরও বোতল রয়েছে, এটা আপনার পড়ছে আশি টাকা। সর্ষের তেলের কিন্তু প্যাকেটও পাওয়া যায়, প্যাকেট এক কেজির দাম পড়বে একশো তিরিশ টাকা। আচ্ছা, বেস্ট চয়েস একশো টাকা করে, তাই তো? একশো টাকা। এই ছোটো আপনার গোল পাঁপড়, এটা আপনার কুড়ি টাকা করে বলছে। পনির কত করে কেজি?
পনির দুশো ষাট টাকা।
আর দুধের প্যাকেট দেবেন, দুধের প্যাকেট কত করে?
দুধের ব্যাগ তিরিশ টাকায়।
পাঁচশোর প্যাকেট তিরিশ, তাই তো? দোকানের নাম কি গো তোমার?
সমীর স্টোর।
আচ্ছা, এখানে অনলাইনে পেমেন্টেরও সুবিধা রয়েছে।
সব আছে এখানে, ঘর সংসারের আইটেম সব পাওয়া যায়।
খাসি কত করে?
পঞ্চাশ টাকা আজ্ঞা, পাঁচশো
পঞ্চাশ টাকা। এটা কত? পাঁচশো পঞ্চাশ। এক কেজি আছে?
আজ্ঞা, ওই যে এক কেজি একশো টাকা।
এক কেজির দাম কত? আর কন্টেনারের দামগুলো একটু বলে দাও।
কন্টেনার এই যে আছে পাঁচ টাকার থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
পাঁচ থেকে পঞ্চাশ রয়েছে। আর পাতা এখানে
পাতা আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তারপরে টিফিন বাটি আছে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা।
এইগুলো।
ফয়েল বাস্ক না, টিফিন বাটি, টিফিন প্লেট এগুলো,
আচ্ছা, এটা টিফিন প্লেট, এটা কত করে বলছো?
ওটা কুড়ি টাকা।
সাথে আপনার ছুরি থেকে কাঁচি সব কিছু কিন্তু এই দাদার কাছে রয়েছে।
সব পাবেন, ঘর সংসারের আইটেম সব পাবেন, বালতি ফালতি সব আছে।
মশাই ভালো আছো? জয় জগন্নাথ। তো দাদার দোকানেও কিন্তু চাল থেকে শুরু করে তেল সবকিছু পাওয়া যাচ্ছে। এখানে এই দেখতে পাচ্ছেন চালের দামও লেখা রয়েছে প্রতি কেজি হিসাবে।
বাজারের ভেতরে এখানে আপনার ঝন্টুদার রান্নাঘর রয়েছে। এই হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার, একবার কথা বলে দেখিনি এখানে রান্নার কি দাম রয়েছে।
কি দাদা রান্না হবে?
কেজিতে চাল কত করে নাও?
পঞ্চাশ টাকা।
আর মাংস চিকেন মটন
মটন হচ্ছে আড়াইশো টাকা, চিকেন হচ্ছে দেড়শো টাকা,
দেড়শো টাকা। আর হাফ কেজি যদি হয় একশো টাকা।
একশো টাকা,
দুটো মটনেও হাফ কেজি একশো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর সবজি
সবজি একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা কেজি হিসাবে। আর তোমার ডাল পঞ্চাশ।
ডাল পঞ্চাশ টাকা।
বাকি সবজি হিসাবে পার কেজিতে করে দেবে, তেল মশলা সব তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ
আর শুধু বাকি কাঁচা আনাজ এনে দিতে হবে।
হ্যাঁ, আমরা বাঙালি, বাঙালি রান্না হয়।
বাঙালি রান্না পুরো একদম এই বাজারে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চলুন মাছের বাজারটাও ঘুরে আসি একবার। দাদা রুই কত করে যাচ্ছে? আর চিংড়ি? আর এদিকে গলদা কত? গলদা গলদা তিনশো আশি বলছে এখানে। দাদা ইলিশ কত করে যাচ্ছে? ইলিশ এক কিলোর ওপরে বারোশো। আর পমফ্রেট ছটাতে এক কেজি। এটা আপনার দেখতে পাচ্ছেন সাইজ। মাসি কাঁকড়া কত করে? কাঁকড়া এ কপিস হবে দুশোতে? কপিস হবে এক কেজিতে? দারুণ ভিড়, দারুণ। আমি আর ভেতরে ঢোকাতে পারছি না আপনাদের। এখানে দেখুন মাছ কাটা যায়, তো মাছ কিনে আপনি বাজার থেকে এখানে কাটতে দিয়ে দিন। কেজি প্রতিতে দাম নিচ্ছে এখানে আপনার কুড়ি থেকে পঁচিশ টাকা। তাতে চলুন একবার মটনের দামটাও জেনে আসি। মটন কলকাতার মাফিক আপনার এখানেও আটশো টাকা পার কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে রেওয়াজি। ট্র্যাভেল জার্নির এই পর্বটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।